আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা 2024 সালের সঠিক নিয়মে মোবাইল ফোন দিয়ে একটা Binance account create করবেন। তো প্রথমত যদি বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো Binance account create করার ক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি কিন্তু খুব সহজে Binance account create করে ফেলতে পারেন, কিন্তু আপনি যদি Binance account verify না করেন তাহলে কিন্তু Binance account দিয়ে লেনদেন করতে পারবেন, এটা কিন্তু ব্লক করে দিতে পারে। তো Binance account খোলার জন্য আপনাদের প্রথমত প্লে স্টোর থেকে যেই Binance অ্যাপ্লিকেশনটা রয়েছে, তো প্রথমত এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমার এটা ডাউনলোড করা নেই, এই জন্য আমি এখান থেকে এটা ডাউনলোড করা আছে, এখান থেকে আমার এটা আপডেট দিতে বলতেছে, আমি এখান থেকে এটা আপডেট দিয়ে নেব। তো যাদের আপডেট দেওয়া নেই তারা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপডেট নেওয়ার পরে আপনাদের আমি Binance account create করা দেখাবো কিভাবে আপনারা ভালোভাবে একটা ভেরিফাইড Binance account খুলতে পারেন। তো মূলত Binance account এক্ষেত্রে ব্যবহার করা হয় বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি যেখান থেকে আপনারা আর্নিং পান, এটা কিন্তু Binance মাধ্যমে পেন্ডিংয়ে দিয়ে থাকে। তো আপনি Binance মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে পারেন। তো এভরিওয়ান, এখান থেকে আমার Binance অ্যাকাউন্টটা কিন্তু ইনস্টল করা শেষ। তো আপনারা ইনস্টল করে নেবেন, আর যাদের ইনস্টল করা আছে তারা এখান থেকে আপডেট করে রেখে দেবেন। আপডেট করলে এখান থেকে বিভিন্ন ফিচার পাবেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, এই জন্য আপনি ওপেন আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন তো বিভিন্ন অ্যালাউ পারমিশন চাবে, এখান থেকে রয়েছে welcome to Binance. তো এখানে আপনি ইমেল এবং ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে, আপনার কাছে যদি একটা জিমেল থাকে কিংবা ফোন নাম্বার থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে মাত্র এক ক্লিকে আপনাদের অ্যাকাউন্টে করে নিতে চান। তো এখান থেকে আমি সাজেস্ট করবো যাদের মোবাইল নাম্বারটা আছে তারা মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে যে Binance account আছে এটা ক্রিয়েট করবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে Binance অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো এখান থেকে নাম্বারটা দেওয়ার পরে আপনাদের একটা নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে, আপনারা এখান থেকে কোডটা বসাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দেওয়ার সাবমিট করার পরে কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে একটা মেসেজ আসতে পারে কিংবা একটা মোবাইল কি ফোন আসবে। তো আপনারা হচ্ছে এখানে ফোন নাম্বার অ্যাকাউন্টটা রিসিভ করে আপনাদের কোডটা বলবে, আপনার কোডটা দিয়ে সিলেক্ট করার পরে এখান থেকে আপনাদের একটা পাসওয়ার্ড সিলেক্ট করা লাগবে Binance অ্যাকাউন্টের জন্য। তো আপনারা এখান থেকে সর্বনিম্ন 8 অক্ষরের, ঠিক আছে, 8 অক্ষরের পাসওয়ার্ড সেট করতে পারবেন, সর্বোচ্চ 128। তো আপনাদের অ্যাট লাস্ট একটা নাম্বার থাকতে হবে 01 এরকম, এবং একটা ছোটো হাতের নাম্বার থাকতে হবে। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের যতক্ষণ না এরকম তিনটা টিক মার্ক আসবে ততক্ষণ আপনি এখান থেকে এটা ব্যবহার করতে পারবেন না। একটা বড় হাতের অক্ষর এখানে দেওয়া লাগবে। তো একটা বড় হাতের অক্ষর দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অ্যাকাউন্টটার প্রবলেম এটা কিন্তু শেষ। তো এখন আমি এটা যখনই নেক্সট আইকনে, তো এখন নেক্সট আইকনে ক্লিক করার পরে এখান থেকে একটু ওয়েট করবেন। আমাদের যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কিন্তু শেষ, welcome avoid. তো এখন নেক্সট আইকনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কিন্তু শেষ। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে কিছু সংখ্যক লেনদেন করতে পারেন Binance মাধ্যমে।
কিন্তু এখন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য বিভিন্ন কিছু কাজ করতে হবে। আপনাদের অবশ্যই একটা এনআইডি কার্ডের প্রয়োজন হবে, আপনাদের নিজের চেহারার ছবি তুলতে হবে এবং যে Binance অ্যাকাউন্টটা তবেই কিন্তু ভেরিফাইড হবে। এভাবেই আপনারা লেনদেন করতে পারেন যদিও। তো এখানে রিওয়ার্ড দেখাচ্ছে আপনাদের। তো এখানে দেখতে পারছেন আপনাদের সর্বনিম্ন এখান থেকে 15 দিনের মতো টাইম দেবে, ঠিক আছে। এই 15 দিনের ভিতরে আপনাদের এখান থেকে যে Binance অ্যাকাউন্টটা ভেরিফাইড করা লাগবে। তো আপনারা যখন এই ভেরিফাইড আইডেন্টিফাইতে ক্লিক করবেন 13 দিন এটার মতো সময় লাগবে, তখন কিন্তু আপনাদের এখান থেকে ভেরিফাই করা লাগবে 13 দিনের ভিতর। তো ভেরিফাই করার জন্য আমি আপনাদের সাজেস্ট করবো একটা এনআইডি কার্ড এবং যার এনআইডি কার্ড ওর একটা ছবি তোলা লাগবে। তাহলে আপনি যখনই এটা ভেরিফাই আইডেন্টিটি যখনই আমি ক্লিক করবো, আপনাদের যদি দেখাই কিছুটা, তো এখানে আসার পরে যখনই আপনি গেট ভেরিফাইড আইকনে ক্লিক করবেন আপনাদের তো এনআইডি কার্ডের নাম্বার এবং ছবি তুলে এখান থেকে ভেরিফাইড করা লাগবে। তো আমার একটু নেট প্রবলেমের কারণে এখান থেকে খুব স্লো আসতেছে এগুলো। তো এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আপনাদের যদি কান্ট্রি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং এখান থেকে complete the following step verify your account 7 minute. তো আপনাদের এই অ্যাকাউন্টটি 7 মিনিটের মধ্যে ভেরিফাই করা লাগবে। তো আপনাদের personal information, government ID, live checking এগুলো করার জন্য তো কন্টিনিউ এখনই ক্লিক করে আপনারা এগুলো করে নিতে পারেন। তো আমি এগুলো আর দেখাচ্ছি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো যারা যারা চ্যানেলে নতুন হয়েছিলেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি এভাবেই 2024 সালে একটা ভালো মানের Binance account create করতে পারেন আপনার মোবাইল ফোনটি দিয়ে।